নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবন ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণা হবে আমার নামাজ নষ্ট হবে কিনা আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা ওমবাতি জ্বালানো হয় এটা কি সম্মত মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আবেগের বসে ফোনে দুজন কুবুল ফেলেছি আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে চোখের পাতায় আইলেনা দেওয়া যায় হবে আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার এই বমি গায়ে অনেক বয়স হওয়ার আমার বড় বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করে না চলুন তাহলে হার বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আবু রেজা ইনুর আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে বাচ্চা যদি বমি করে এবং সেটা আপনার কাপড় লেগে যায় অবশ্যই যে অংশ লাগবে সে অংশ হবে যেটুকু লাগবে সেটুকু ধুয়ে ফেললে পাক হয়ে যাবে এই সাথে আপনি লিখেছেন পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুণা হবে কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা আপনার একটা রোগের মতো তো আছে এর মধ্যে তাহলে সেক্ষেত্রে সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবস্থা গুণা হবে না রেজাল আমিন আপনি লিখেছেন অনেক বয়স আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন না লজ্জিত হওয়ার কিছু নেই বিয়ে আহ বড় ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দোষণীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরং অতএব সমাজের গুণ ভাঙার চেষ্টা করাটা দোষণীয় কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শক্র আদায় করার মতো বিষয় যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোট ভাইকে আটকে রাখেন আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত সরকার লিখেছেন ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবনের টাকার মতো হয়ে যাবে না ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হালাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে সেরকম না তবে ঘুষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহর কাছে আপনাকে তবা করতে হবে করতে হবে এবং গুনা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী জন্য আর কখনো না হয় বলে চেষ্টা করতে হবে কিন্তু পরবর্তীর উপার্জনগুলো আপনার এর কারণে সবগুলো হারাম হয়ে যাবে না সিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তা তিনি আহ তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়জ নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা নাজায়জ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর এবাদত করা সমান খাওয়া নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক আহ আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া সরকম কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না এরকম আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জানানো হয় এটা কি শরীয় সম্মত কোনো জায়গায় আহ মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাত্তি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা আহ একচল্লিশ দিন কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস আহ কুসংস্কার বিশ্বাস এর বেশিরভাগই এসেছে হিন্দু সমাজ থেকে একজন মুসলমানের সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা আমি আরিফুল ইসলাম জানাচ্ছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শুননা পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আল্লাহ আলাদা কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন করবেন কায়মন মনোবাক আল্লাহ কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন আহ এইচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা করা আমাদেরকে বলা হয়নি আমি রানুর আপনি লিখেছেন চোখের পাতায় আইলেনার দেওয়া জায়জ হবে কিনা আপনি আইলেনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মহারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মারামদের সামনে একটি প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবার জন্য আপনি সৌন্দর্য প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন তখন সেক্ষেত্রে না হবে ফখরুল ইসলাম আবেগের বসে ফোনে দুজন বলে আমাদের আমাদেরকে বিয়ে হয়ে গিয়েছে বিয়ে সহজ নয় যে আবেগের বসে দুজনে কবুল কব বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্ত যদি পাওয়া যাবে তখন সেক্ষেত্রে সেটি বিশ্বরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানে বলার সময় আমরা উত্তরে কি পড়বো এক্ষেত্রে জমা হাবা বেশিরভাগ ইমামগণের মত হল সদাক্তা আসল মানে বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন নোয়াজন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবরার্তা অর্থাৎ হে মোয়াজ তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জমুর ফোকা একরাম বলতে বলেছেন নোয়াজিনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায় সনদকে অনেক মহানিস জাইব বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামায়াম বলেন যে আসসলাত নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলতিনের নাম বলবে আমরাও আসলাতমিনার নাম বলবো এর কারণ হলো যে আসসলাত হয়রমিনার নাম এই আহ বাক্যটি মুয়াজ্জিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলিস্লামের সাধারণ যে নির্দেশনা বু খরমুসলামে আসছে

দিয়ে থাকেন এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে সামি আপনি লিখেছেন মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করণীয় মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করতা করা খারাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে আখারাত সম্পর্কে বাজে চিন্তা ইত্যাদি অনেক সময় আসে এরকম আসলে আহ তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থু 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 এভাবে তিনবার প্রতীকী থুতু ফেলা এবং আমন্ত বিল্লাহ রসুলি পড়া এবং আওয়াজ বিল্লাহ সে তরজন পড়া এগুলোর মাধ্যমে ঈশাআল্লাহ বিন আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি কৈরুল বেগম লিখেছেন আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাদেরকে কি গুণ হবে আমার নামাজ নষ্ট হবে কিনা না আপনার গুণ হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে করে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ন্যূনতম চেষ্টা করা উচিত আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে আহ তাকে সহায়তা হবে তার সেজন্য করা উচিত এতটুকু এবং ইমানে গায়রজা ইমানে আত্মসম্মান বোধ সেটা থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁচে থাকে জিজ্ঞেস করার কোন প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে ডাকা যাবে আব্বু বা কোনো অসুবিধা নেই এটা আব্বু আম্মু ডাকা হয় আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজের কলমে জন্মদাতা পিতা বা মা হিসেবে তাদেরকে ঘোষণা দেওয়া এরকম তো আর কেউ করেন অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে পতিতালা হয়ে গেলে কি গুণা হবে কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্ন করতে দাসী সম্পর্কে ধারণা নাই কৃত দাসী সাধারণ দাসী না কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে কার জন্য ওই কৃত দাসীর যে মালিক তার জন্য কৃতদাসী কে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক না কৃতদাসী হলো যুদ্ধের পরে মনে মুসলিমদের সাথে অমুসলিমদের যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধ বন্দী এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃতদাসী তাহলে যুদ্ধ হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃত দাস দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃতদাসী না কৃত দাস যাকে ক্রয় করা হয় বিক্রয় করা হয় এ অশন আছে এখন কৃত যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে এ হলো কৃতদাস সম্পর্কিত সংক্ষেপে কথা এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নাই তারা বলে হ্যাঁ একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশের মানুষের সাথে অন্য মানুষের যুদ্ধ হলো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশে মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি পরাজিত শক্তি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না যে কোনোভাবে নিতে পারলো না ফেরত নিতে পারলো না এখন এই লোকগুলা যুদ্ধবন্দি হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজকাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসা থাকবে তাহলে এই মেয়েটা বাসা থাকলে তার নিরাপত্তার কোন রাস্তা আছে একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার ভেতরকার প্রশন্ত তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন তার ভাগে বণ্ডন করা হবে তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোনো লোক তার দিকে লোল দৃষ্টিতে তাকাবার কোনো স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি বুঝাতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলামী সরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস আপনি কৃত সাথে সহবাস করা যায় সেজন্য প্রতিদানে যাওয়াকে জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়ার কিছু না আল্লাহ তালিয়া হেফাজত করুন